আজকে শনিবারে যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবনে যত বাধা আছে আল্লাহ সমস্ত বাধাগুলোকে কেটে দিবে। আজকে শনিবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার মন থেকে যদি পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই কানে কতই না গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই জবানে কতই না গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথা যে বলেছেন আল্লাহ গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। এই অন্তরেও তো কত গুনাহ করেছেন, প্রত্যেকটা মুহূর্তে আপনি গুনাহ করেই চলেছেন মনের অজান্তেও। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা পাঠ করলে জীবনের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, একটা গুনাহও থাকবে না। এখন থেকে আবার নতুন করে হিসাব হবে যদি আপনি আমলটি করতে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, অভাব অনটনের মধ্যে যারা পড়ে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনি ধনী হবেন একটি ছোট্ট দোয়া পাঠ করলে অভাব অনটন দূর হবে, পরিবার সংসারে শান্তি আসবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দান করবে। অনেকে আছে অনেক টাকা ইনকাম করে কোনো বরকত নাই, রোগ শোক বালা মুসিবতে সব চলে যায়। অনেক মানুষ আছে টাকা পয়সা ইনকামই করতে পারে না, অনেকে আছে খুব সমস্যার মধ্যে, অনেকে আছে ঋণগ্রস্ত। আমি বলবো নবীজির এই ছোট্ট দোয়াটি আপনি আজকে পড়ুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, গরিবী হালত দূর হবে, আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সা অভাব হবে না। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবে। আপনি ছোট্ট একটি দোয়া যদি মন থেকে পড়তে পারেন, এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিনে না হয় রাতে যখনই ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা কতই না ভাগ্যবান, যারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আজকে শনিবারে এই আমলটি করতে পেরেছে। ওই সমস্ত মহিলা মা বোনেরা কতই না নিষ্পাপ হয়ে যাবে যদি আজকের এই দোয়াগুলো পড়তে পারে। ওই সমস্ত মহিলা মা বোনদের কপালটাই ভাগ্যটাই ভালো, যারা দৈনিক এই আমলগুলো করতে পারে। আল্লাহু আকবার। তাহলে চলুন, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি এক্ষুনি দোয়াগুলো পাঠ করে দিচ্ছি। আমার সঙ্গে শব্দে শব্দে আপনারা দোয়াগুলো পাঠ করবেন, আপনাদেরও হয়ে গেল ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন তাওবাতুন নাসুহা করবেন। গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। তাওবাতুন নাসুহা করবেন। কিভাবে তাওবাতুন নাসুহা করলে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে? নবীজি বলেছেন, আপনি যদি তাওবাতুন নাসুহা করতে চান, যেভাবে তাওবা করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, সেভাবে আপনারা তাওবা করবেন। আপনারা ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। এর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহর কাছে নত স্বীকার করবেন মন থেকে এভাবে। 2 নম্বরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আল্লাহর সঙ্গে ওয়াদা দিবেন। 3 নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহ গো জীবনে আর কখনো গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। নবীজি বলেছেন, যদি এভাবে কোনো ব্যক্তি মন থেকে এই কথাগুলো বলতে পারে, আর কখনো গুনাহ করবে না, গুনাহ করেছে, ভুল করেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। আপনাদের অভাব তো দূর হয়ে যাবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসে বলল, আলী, আমি খুব অভাবের মধ্যে আছি, টাকা পয়সা নাই, কি খাবো, কিভাবে বাঁচবো, কি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শেখানো ওই দোয়াটি শিখিয়ে দিলেন। বললেন যে একটা দোয়া শিখাই দেই ছোট্ট, এটা পাঠ করবা, তাহলে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করবে, ধন সম্পদ দিবে। এই দোয়াটা যখনই পাঠ করলো, এরপর থেকে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা রিজিকের রাস্তা খুলে দিল, টাকা পয়সার রাস্তা, অভাব অনটন দূর করে দিল, কোনো কিছুর অভাব হলো না। কয়েক দিন পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে বলল, আলী, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছে, টাকা পয়সা রাখার কোনো জায়গা না। ওই দোয়াটা পড়ার পর থেকে আল্লাহু আকবার, নবীজির দোয়া, নবীজির হাদিস, নবীজির শিখানো আমল মিথ্যা হতে পারে না। মন থেকে যদি আপনি দোয়াগুলো পড়েন ইনশাল্লাহ আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। আজকে আপনার ভাগ্য পরিবর্তন হবে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষ যখন আল্লাহর কাছে আমল করে দোয়া করে, আল্লাহ তার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার। তাই আজকে আপনার ভাগ্য পরিবর্তন হবে। আমরা আমলটি করে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি। আজকে শনিবার দিন অথবা রাত যখনই দেখছেন, এক নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনটি বার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজি ওয়াদা করেছেন, তিনটি বার যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, 30টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, 30টি গুনাহ মাফ করে দেবে, 30টি নেকি আপনাদের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দিবে, আপনারা ধন্য হয়ে যাবেন। শুধু তাই নয়, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজার মধ্যে গিয়ে ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার উপরে তিনটি বার দুরূদ পাঠ করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। এভাবে আল্লাহর রাসূল আপনার দুরূদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে। এই জন্যে প্রাণ খুলে আমার সঙ্গে এই ছোট্ট নবীজির শিখানো দুরূদ শরীফটি পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ আবারও পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা আপনারা আমার সঙ্গে তিনবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। দোয়াটি পাঠ করতে পারলে মন থেকে পাঠ করুন আর আল্লাহকে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। মন থেকে আশা করি বলতে পেরেছেন। এখন এই ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন আবারও, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আপনারা আমার সঙ্গে দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে অভাব অনটন দূর হয়ে যায়। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, ধনী হয়ে যাবেন। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে, আপনাদেরকে ধনী বানাবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, ইসমে আজম দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। একজন ব্যক্তি এই দোয়াটি পাঠ করতেছিল এবং নবীজি দূর থেকে শুনে বলল, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই ব্যক্তি যে দোয়াগুলো করছে এই দোয়াটাই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেয় না। ইসমে আজম দোয়াটা পড়ুন এবং আল্লাহর কাছে যা চাইবেন তাই আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনবার দরুদ শরীফ আবার পাঠ করুন। এরপরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব আজকে, আল্লাহ বিপদ আপদগুলো কেটে দিবে, বড় বড় রোগ শোক থেকে আল্লাহ হেফাজত করবে, ধন সম্পদ দিবে, অভাব থেকে দূর করবে, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাবে। আমরা দোয়া করব। তিনবার দরুদ শরীফ পাঠ করুন আবারও, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবার যখনই তোমার বান্দা বান্দিরা ভিডিওটা দেখে আমলটা করেছে, আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, আল্লাহ আল্লাহ সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ আল্লাহ যার জীবনে যত গুনাহ আছে তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে মাপ চাই। আল্লাহ তোমার বান্দা বান্দিদের সকলের জীবনের যৌবনের সমস্ত গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা পয়সা নাই, সমস্যার মধ্যে পড়ে আছে। ও আল্লাহ, সমস্ত সমস্যার সমাধান করে দাও, অভাব অনটন দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ, সকলের ইনকামের মধ্যে বরকত দাও। আমাদের যাদের বিদেশে বিরাজ্য ছেলে সন্তান, ভাই ব্রাদার হাজবেন্ড থাকে, আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দাও। সর্বপ্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত দান করো। আল্লাহ সকলকে ধনী বানিয়ে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, মক্কা মদিনায় যাবে, আল্লাহ তুমি মক্কা মদিনায় না নিয়ে আল্লাহ অন্ধকার কবরে ডাক দিও না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের ছেলে মেয়ে কোনো কিছুই নাই, আল্লাহ তুমি ছেলে সন্তান দান করে দাও। আল্লাহ সকল মহিলা মা বোনদেরকে তুমি মা হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ পূরণ করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক, সব সময় সুস্থ রাখুক, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে সফল কাম করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে গিয়েছেন, আল্লাহ আপনাদের জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেই, দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।